এই ভালো করে বুঝবে, ফলোয়ার এইখানে ভালো করে বোঝো। This is this. এই তুই দেখতে পাচ্ছিস আমাকে? আমাকে তো দেখতে পাচ্ছিস না মদন, ঠিক আছে, অন্ধকার লাগছে, ঠিক আছে, ওইখানে একটা লাইট দিতে হবে, তবে দেখতে পাবে আমাকে। যাক আর কি, এটা দেখো তোমাদের জন্য আমি রেকর্ড করছি যাতে ভবিষ্যতে তোমরা কিন্তু কি করতে পারো। খালি পড়াবে তো অ্যাকশন কত কাশছে খুঁজছে। দেখো আমরা যেটা পড়বো ঠান্ডা মাথায় শোনো, আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের সেকেন্ড Chapter. সেকেন্ড Chapter নাম কি? সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। তোমরা কিন্তু ওইখানে কেউ গল্প করবে না, কেন ওই সাউন্ডটা কিন্তু ওখানে রেকর্ড হবে। আমি চেষ্টা করলাম একটু সাউন্ডটা রেকর্ডিং করার, কিন্তু ফোনের সঙ্গে কানেক্ট মানে ইয়ে হচ্ছে না, খস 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 করে আওয়াজটা হচ্ছে, এটা শুনছিলাম একটু আগে, ঠিক আছে। ওই জন্য তোমরা এখন একটু গল্প করবে না, যেন ওই সাউন্ডটা যেন ক্যামেরা রেকর্ড করতে পারে। হয়েছে? বুঝাতে পেরেছি? তা দেখো আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ক্লাস টুয়েলভের সেকেন্ড Chapter, যে চ্যাপ্টারটার নাম হচ্ছে কি? সপুষ্পক উদ্ভিদের উদ্ভিদের যৌন জনন, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সপুষ্পক উদ্ভিদের যৌন জননে কি আছে? সপুষ্পক উদ্ভিদের যৌন জননে আমরা পুরো চ্যাপ্টারতে কি পড়বো? ফুল সম্বন্ধে কিন্তু আমরা পড়বো, যে একটা ফুলের কি কি অংশ থাকে, সেই ফুলের কোথায় রেণু তৈরি হয়, সেই ফুলের কোথায় ডিম্বক তৈরি হয়, কোথায় ডিম্বাণু তৈরি হয়, ডিম্বাশয় কিভাবে তৈরি হয়, সেই ডিম্বাশয় ডিম্বাণু থেকে কি করে নতুন বীজ কি করে তৈরি হয়, নতুন ফুল কি করে তৈরি হয়, পরাগযোগ কি করে হয়, এই যে কাহিনী, পুরো কাহিনীটাই কিন্তু আমরা কি পড়বো এই চ্যাপ্টারতে পড়বো। তার মানে একটা গাছের ফুলের পুরো গঠন পড়বো, তাদের মধ্যে পরাগযোগ কি করে হয় সেটা আমরা পড়বো, পরাগযোগের আগে রেণু কি করে উৎপন্ন হয় সেটা পড়বো, এবং সব কিছু পড়ার পরে আমরা স্যার কি করব, সেখান থেকে কি করে নতুন বীজ তৈরি হয়, সেখানে নতুন ফল কি করে তৈরি হয়, এ টু জেড তথ্য কিন্তু আমরা কি করবো এই চ্যাপ্টারতে পড়বো। কনসেপ্ট ক্লিয়ার হয়েছে না? এবার দেখো প্রথমে যদি আমি একটা ফুলের যদি নর্মাল ডায়াগ্রাম যদি দেখি তাহলে কি দেখব, ভালো করে বুঝবে। একটা ফুলের একেবারে বাইরে দেখো সবুজ একটা অংশ থাকে, থাকে না থাকে না? এই যে সবুজ অংশ যেটাকে আমরা কুঁড়ি বলি, কুঁড়ি অবস্থায় যেটা যেটা দিয়ে ঢাকা থাকে, যে সবুজ যে অংশ, এই সবুজ অংশটাকে আমরা স্যার কি বলবো? বৃতি বলবো। কি বলবো? বৃতি বলবো। এই সবুজ অংশটাকে আমরা কি নাম বলবো? বৃতি বলবো। কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না হচ্ছে না? এবার দেখো সবুজ অংশের পরে দেখো এই যে বৃতি, এই বৃতিটাকে ইংরেজিতে কি বলে? সেপাল বলে। কি বলা হয়? সেপাল। Concept clear?
পরে যে গল্পটা আসবো, এই যে দেখো লাল লাল যে অংশ আমরা দেখছি, এদের এক একটাকে বলবো দলাংশ, সবগুলোকে বলবো কি দলমণ্ডল। কি বলবো? দলমণ্ডল। তাহলে এটার নাম আমরা কি বলছি? দলমণ্ডল। ঠিক আছে, তাহলে ভালো করে বোঝো, যেটা সবুজ অংশ থাকে তার সবগুলোকে আমরা বলবো বীতি, তার এক একটাকে আমরা কি বলবো? বৃত্তাংশ। তার এক একটাকে কি বলবো? বৃত্তাংশ। হ্যাঁ না না? যে পরের যে পাপড়ি যেটাকে আমরা বলি, এই যে লাল লাল যে অংশগুলো আছে এগুলোকে বলবো স্যার কি দলমণ্ডল। সবগুলোকে একত্রে কি বলবো? দলমণ্ডল। কিন্তু তার এক একটাকে আমরা কি বলবো? দলাংশ বলবো। কি বলবো গো? দলাংশ। এতদূর কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? বুঝতে পেরেছি? তাহলে দু নম্বর পার্ট গেল। তিন নম্বর পার্ট বুঝবে। তিন নম্বর যে পার্টটা থাকে, দেখো এইখানে কিছু অংশ দেখতে পেয়েছো, এই যে, তারপরে এরকম কিছু অংশ থাকে। তার মানে গল্পটা যে স্যার এইরকম আমরা একটা কিছু অংশ দেখছি এরকম আছে, তার বাইরে দেখো এইরকম স্যার কিছু একটা অংশ আছে না আছে না? তাহলে এই যে গল্প, এগুলোকে বলা হচ্ছে স্যার কি পুংকেশর বলা হয়। কি বলা হয় স্যার? পুংকেশর। সবগুলোকে নিয়ে বলবো স্যার পুংস্তবক, এবং এক একটাকে আমরা স্যার কি বলবো? পুংকেশর। ভালো করে বুঝবে, এই পুংকেশরের এই যে মাথাটা, এটার নাম হচ্ছে পরাগধানী। কি বলা হয় গো? পরাগধানী হয়েছে। এবং এই পরাগধানীর ভেতরে কি থাকে? ছোট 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 এরকম কি থাকে? পরাগ রেণু থাকে। তাহলে এইগুলোকে আমরা বলবো পরাগ রেণু। Concept clear? তাহলে এটা হচ্ছে মেল পার্ট। এই মেল পার্টের মাথাটা পুরোটা বলবো মানে পুংস্তবক। সেই পুংস্তবকের যেটা মাথাটা তাকে বলবো পরাগধানী। পরাগধানীর ভেতরে কি থাকে? পরাগ রেণু থাকে। এবং যে দণ্ড দিয়ে যুক্ত থাকছে তাকে কি বলে? পুংদণ্ড। ভালো করে বুঝবে, পুষ্পদণ্ড নয়, পুংদণ্ড। Concept clear? তার মানে একটা পুংকেশরের দুটো অংশ, একটা হচ্ছে পরাগধানী, একটা হচ্ছে কি পুংদণ্ড। পুং পরাগধানীর মাথার উপরে যে রেণুগুলো থাকে, মানে যে ছোট ছোট ইয়েগুলো থাকে, তাকে কি বলবো? রেণু বলবো। এই কিন্তু আসলে যৌন জননে সাহায্য করে। বুঝাইতে পারছি? হ্যাঁ না না? তার মানে স্যার যৌন জনন করতে গেলে আমাদের কিন্তু কোনো রকম বীতির প্রয়োজন পড়ে না, কোনো রকম দলমণ্ডল বা দলাংশের কিন্তু প্রয়োজন পড়ে না। কার প্রয়োজন পড়বে? পরাগধানীর ভেতরে থাকা পরাগরেণু। এতদূর কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? তিন নম্বর পোর্শন চলে এসো। চার নম্বর পোর্শন। চার নম্বর পোর্শন, এই যে একটা অঞ্চল দেখতে পেয়েছো, ঠিক আছে, এই যে অঞ্চল, এই টোটালটাকে বলা হচ্ছে স্ত্রী স্তবক। কি বলা হয়? স্ত্রী স্তবক। আমি ছবিটা পুরোটা একবার মুছে দিই, ঠিক আছে, লেখাগুলো। তাহলে দেখো এই যে পুরোটা ছিল, এই পুরোটার নাম হচ্ছে স্যার কি? স্ত্রী স্তবক। ঠিক আছে, কোনটুকু যদি পুরোটা যদি আঁকি একবার ভালো করে দেখো, এইরকম আছে, ঠিক আছে, এইরকম আছে, হ্যাঁ না না? তারপর দেখো এরকম একটা পোর্শন আছে, তার ভেতরে দেখো গোল টাইপের এরকম কিছু একটা অঙ্কন করা আছে, আঁকা আছে, হ্যাঁ না না? তার ভেতরে দেখো বিভিন্ন রকমের সিস্টেম করা আছে, এরকম করে বীজ বা কিছু এরকম করে করা আছে। এটা বিভিন্ন ফুলের ক্ষেত্রে কিন্তু কি হয়ে যায়, বিভিন্ন হয়, আছে না আছে না? ভালো করে বুঝবে। এই যে টোটাল অংশটা, এটাকে বলা হচ্ছে স্ত্রী স্তবক। কি বলা হয়? স্ত্রী স্তবক বা কি বলা হয়? গর্ভকেশর। কি বলা হয়? স্ত্রী স্তবক বা গর্ভকেশর। ভালো করে বুঝবে, অনেক ফুলে অনেকগুলো গর্ভকেশর কিন্তু থাকে, ভালো করে বোঝো। যেমন আকন্দ ফুল দেখেছো? আকন্দ ফুল যদি দেখো মনে হয় যেটা শিব পুজোতে কাজে লাগে, তাই তো না কিসে? শিব পুজোতে তো বোধহয় কাজে লাগে, হ্যাঁ। তো ওইখানে দেখবে এসের মতো চারটে গর্ভ কেশর রয়েছে। তাহলে চারটে যদি থাকে তাকে গর্ভকেশর বলবো, তার এক একটাকে বলবো গর্ভপত্র। কি বলবো? এক একটাকে কি বলবো? গর্ভপত্র। এবার বলো এইখানে কটা আছে? একটা আছে, তার মানে এর নাম হচ্ছে স্যার গর্ভকেশর, বা তুমি ইউনিট হিসাবে একে গর্ভপত্র বলতে পারো। যদি ধরো দশটা থাকে একসঙ্গে দশটা আছে, কিন্তু এখানে আছে কটা? একটা আছে, ধরো আছে দশটা, সবগুলোকেই কি বলবো? গর্ভকেশর, কিন্তু এক একটাকে কি বলবো? গর্ভপত্র। মনে থাকবে, হ্যাঁ না? তাকে কি বলবো? গর্ভপত্র। এবার দেখো এই গর্ভকেশর বা গর্ভপত্রের এই যে মাথাটা, ঠিক আছে, সরাতে পারবো একটু, ভালো করে বোঝো। এই যে গর্ভকেশরের এই যে অঞ্চল, ঠিক আছে, এইটাকে স্যার আমরা কি বলবো? এইটাকে বলবো গর্ভ, বলো গর্ভমুণ্ড। কি বলবো গো? গর্ভমুণ্ড। এই যে অঞ্চল, একে বলবো গর্ভ দণ্ড, হয়েছে। আর এই যে অঞ্চল, একে বলবো গর্ভাশয়। কি বলবো গো? গর্ভাশয়, বা কিছু কিছু সময় আমরা এটা নাম বলি ডিম্বাশয়, গর্ভাশয় বা ডিম্বাশয়। এবং এই গর্ভাশয় বা ডিম্বাশয়ের ভেতরে যেটা থাকে, মানে এই যে অঞ্চল, একে বলে স্যার কি? ডিম্বক। মাথায় ঢুকে রাখো, আগামী দিনগুলোতে কিন্তু এটাই আমরা কি করব, বারবার বারবার কিন্তু পড়াবো। তাহলে কি বললাম, এই যে মাথায় যেটা থাকে তাকে বলেছে গর্ভ মুন্ড, না মন্ড, মুন্ড, গর্ভমুণ্ড। তারপরে এটা যে থাকছে সেটা যে নাম দিচ্ছি কি? গর্ভদণ্ড। এবং এই যে বাইরে তার নাম হচ্ছে গর্ভাশয় বা ডিম্বাশয়, এবং ভেতরে যেটা থাকছে তাকে কি বলা হচ্ছে? ডিম্বক। এতদূর ক্লিয়ার? মনে রাখবে এই গর্ভাশয় বা ডিম্বাশয় পরবর্তী দিনে স্যার কিসে পরিণত হয়? এই গর্ভাশয় বা ডিম্বাশয় পরবর্তী দিনে কিসে পরিণত হয় গো? ফলে পরিণত হয়। তাহলে এটা কনভার্ট হয় ফলে, এবং এই যে ডিম্বক আছে, এই ডিম্বকটা কনভার্ট হয়ে যায় স্যার কিসে? বীজে, তাই তো? তার মানে গল্পটা হচ্ছে ডিম্বাশয়ের ভেতরে বা গর্ভাশয়ের ভেতরে থাকে ডিম্বক। তার মানে আরো গল্প বলতে পারি যে স্যার গর্ভাশয় বা ডিম্বাশয় কনভার্ট হয়েছে ফলে, আর ডিম্বকটা তৈরি হয়েছে বীজে, তার মানে ফলের ভেতরে স্যার কি থাকে? বীজ থাকে। তার মানে তুমি বলো ফলের ভেতরে বীজটা লুকিয়ে থাকছে না থাকছে না? তার মানে এটা কি গুপ্ত বীজই না ব্যক্ত বীজই? গুপ্ত বীজই। ওই জন্যে আমাদের চ্যাপ্টার সমস্ত প্রশ্নগুলোই হবে গুপ্তবীজী উদ্ভিদের। বোঝাতে পেরেছি? ধর তোমাকে বলে দিল গুপ্তবীজী উদ্ভিদের দ্বিনিষেকটি বর্ণনা করো, গুপ্তবীজী উদ্ভিদের ডিম্বক গঠন বর্ণনা করো, গুপ্তবীজী উদ্ভিদের ডিম্বাশয় গঠন বর্ণনা করো, গুপ্তবীজী উদ্ভিদের রেণুর গঠন বর্ণনা করো। এরকম কিন্তু তোমাকে প্রশ্ন এতদূর ক্লিয়ার? কার কার ডাউট আছে এই চারটে পোর্শন নিয়ে যা যা বললাম বুঝতে পেরেছি? হ্যাঁ না না বুঝে দেবো, গল্প শেষ। এবার ভালো করে বুঝো। তাহলে কি প্রশ্ন হচ্ছে যে একটা ফুলের ভেতরে আমরা চারটি স্তবক দেখলাম। প্রথম যে দেখলাম সেপাল, যেটা নাম দিলাম বৃতি, পরে যেটা আমরা দিলাম পেটাল, যেটা নাম হচ্ছে স্যার কি দলমণ্ডল, তারপরে আমরা কি দিলাম যে একটা পুংকেশর, ঠিক আছে, এই পুংকেশরের একটা দিলাম অ্যান্থার মানে পরাগধানী, আর একটা হচ্ছে ফিলামেন্ট মানে এই যে পুংদণ্ড যেটা, হ্যাঁ না না। তারপর আমরা স্যার কি দিলাম একটা গর্ভকেশর দিলাম, গর্ভকেশরের মাথার উপরে যেটা দিলাম সেটা হচ্ছে স্টিগমা, যেটা করেছে গর্ভমুণ্ড হয়েছে। তারপরে এই যে দণ্ডের মতো আছে স্টাইল, এটা হচ্ছে স্যার গর্ভদণ্ড। তারপরে দেখো এই যে অঞ্চল, এটার নাম হচ্ছে কি ওভারি, হ্যাঁ না না। তার ভেতরে যেটা থাকবে সেটা হচ্ছে কি ওভিউল থাকবে। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? তাহলে চারটে হচ্ছে কিন্তু পার্ট। ভালো করে বুঝবে, কি করে বুঝবে? ভালো করে বুঝবে। আমার ভুল হলো, ভুল হলো, ঠিক করলাম। এটা যদি এমনি করে গিয়ে আমি যদি ওইখানে বোঝাইতাম তাহলে তোমাদের লেখাগুলো থেকে যেত। যা সেকথা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছো? চলে আসে, এই দেখো হয়ে গেল ফুল। এবার দেখো তাহলে আমরা একটা ফুলের প্রথম যে পার্ট দেখলাম সেটার নাম কি দিচ্ছি স্যার? প্রথম যে পার্ট সেটার নাম দিচ্ছি বৃতি, হয়েছে। দু নাম্বার যে পার্ট, হ্যাঁ বুঝতে পারছো না?
সে দেখা যায় না এখান থেকে।
দু নাম্বার হচ্ছে স্যার কি দলমণ্ডল। দু নাম্বার পার্ট কি? দল ম ল দলমণ্ডল। তিন নাম্বার পার্ট হচ্ছে পুংস্তবক, চার নাম্বার পার্ট বললাম স্ত্রী স্তবক। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? তাহলে এই চারটে পার্ট, এই চারটে পার্টকে আমরা কি বলবো? পুষ্প বা পুষ্প স্তবক। তাহলে বলো পুষ্প স্তবক মোট কটা আছে গো? চারটে। হ্যাঁ না বলে না। এর বাইরেও আর একটা অংশ আছে, ভালো করে বোঝো। দেখো এই যে বৃতি দলমণ্ডল যেটা আমরা দেখছি, ঠিক আছে, এই যে বৃতি দলমণ্ডল যেটা আমরা দেখছি, হ্যাঁ না না, এই যে বৃতি দলমণ্ডল আমরা যেগুলো দেখছি, এখানে দেখো এই যে একটা অঞ্চল আছে দেখতে পেয়েছো, এই অঞ্চলটা দেখতে পেয়েছো? হ্যাঁ না না, এই অঞ্চলটা দেখা যাচ্ছে না, যাচ্ছে না? তাহলে এই যে অঞ্চল, এই অঞ্চলটাতে দেখো একটা বৃত্তীয় ধরে আছে, দলমণ্ডল ধরে আছে, পুংস্তবক ধরে আছে, গর্ভকেশর ধরে আছে। তাহলে চারটেকে এই থালির মতো অংশটা যোগ করে রেখেছে না রাখেনি? এই জন্যে এর নাম হচ্ছে থ্যালামাস। কি বলা হয় স্যার? থ্যালামাস, বা এটাকে স্যার আরেকটা ভাষায় বলে পুষ্পাক্ষ। কি বলে একে? পুষ্পাক্ষ, পুষ্পাক্ষ বা থ্যালামাস। হয়েছে না হয়নি? তার মানে স্যার পাঁচ নাম্বার পয়েন্ট যদি আমরা বলি সেটা হচ্ছে পুষ্পাক্ষ হয়েছে, যার আরেকটা নাম হচ্ছে কি? থ্যালামাস। Concept clear? ও স্যার ইমামুল হক,
হ্যাঁ স্যার, দেখছি।
শুধু দেখলে হবে না, বুঝতে হবে। তুমি খাতা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
থ্যালামাসটা।
হ্যাঁ থ্যালামাস নাই, আমি বোঝাবো, আরে আমি তোমাকে বোঝাবো, চাপ নিচ্ছ কেন? আগে কনসেপ্টটা বোঝো না, আমি তো লাইন বাই লাইন পড়াবো তোমাদেরকে। এবার দেখো এই যে একটা অঞ্চল আছে না নাই, যেটা নাম হচ্ছে পুষ্পদণ্ড। কি স্যার? পুষ্পদণ্ড। তার মানে এখানে স্যার ফুলটাকে ধরে থাকছে। স্যার কি কার ধরে থাকছে? ফুলটাকে ধরে থাকছে। তার মানে ছ নম্বর বলতে পারি আমরা পুষ্প দণ্ড। হয়েছে না হয়নি? কথা বলে না। তার মানে একটা ফুলের ছটা অংশ থাকবে, যেটাতে ধরে থাকবে তাকে বলবো পুষ্পদণ্ড, হ্যাঁ না না? তারপরে যার উপরে সবগুলো সাজানো থাকবে তাকে বলবো পুষ্পাক্ষ বা থ্যালামাস। তারপরে সবুজ যে অংশ তাকে বলবো বীতি, যেটা কি করে একটা ফুলের ভেতরের সব ভেতরের অংশগুলোকে কি করে কুড়ি অবস্থায় রক্ষা করে। বলে একটা জবা ফুল যখন দেখবে কুড়ি অবস্থায় যখন থাকে, তার ভেতরে মানে দলমণ্ডল, পুংকেশর, গর্ভকেশর সব সাজানো থাকে না থাকে না? তাহলে বাইরের আঘাত থেকে একটা বীতি কি রক্ষা করে। এবং এ হচ্ছে এমন একটা পোর্শন যে সালোক সংশ্লেষ করে। হয়েছে?
তারপর স্যার চলে এলাম তিন নম্বর যে পোর্শন, সেটা চলে এলাম দলমণ্ডল। এই দলমণ্ডলে কি করছে? ফুলটাকে রঙিন করছে, এবং ফুল যদি রঙিন হয় তাহলে মৌমাছিরা কি হবে? আকর্ষণ আসবে এবং তারা আসবে এবং তারা কি করবে? পরাগযোগ করবে। হয়েছে। পরে যেটা এলাম সেটা ছিল স্যার পুংকেশর বা পুংস্তবক। এর আবার দুটো পোর্শন দেখলাম, একটা দেখলাম পরাগধানী, কি দেখলাম? একটা দেখলাম স্যার কি পরাগধানী, একটা কি দেখলাম স্যার পরাগধানী, আর একটা স্যার দেখলাম কি পুং দণ্ড। হ্যাঁ না না হয়েছে। তাটার নাম হচ্ছে স্যার কি পুংস্তবক। লাস্ট যেটা দেখলাম স্যার স্ত্রীস্তবক দেখলাম, যার ওপরটা ছিল গর্ভমুণ্ড, তারপরটা এটা ছিল গর্ভদণ্ড, তারপরে ছিল স্যার কি ডিম্বাশয় বা গর্ভাশয়। তাহলে টোটাল ছটা পোর্শন কিন্তু আমাদের একটা ফুলের দেখলাম। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? এবার ঠান্ডা মাথায় বোঝো, মনে রাখবে, যদি কি বললাম স্যার, যদি কোনো ফুলের কি বললাম স্যার, যদি কোনো ফুলের ক্ষেত্রে এই যে ছটা পোর্শন যদি পর পর থাকে, কি বললাম স্যার, যদি কোনো ফুলের ক্ষেত্রে এই যদি ছটা পোর্শন যদি আমাদের থাকে, তাহলে তার নাম আমরা স্যার, তাকে আমরা স্যার কি বলবো? ভালো করে বুঝবে, যে ফুলের এই ছটা অংশ থাকবে, হ্যাঁ না না বলে না, এই ছটা অংশ থাকবে তাকে আমরা কি বলবো গো? আদর্শ ফুল বলবো। কি বলবো? আদর্শ ফুল। হয়েছে? তার মানে আদর্শ ফুল কোনটা? যে ফুলে বীতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, থ্যালামাস এবং পুষ্পদণ্ড এই ছয়টি বর্তমান, তাকে আমরা স্যার কি বলবো? আদর্শ ফুল বলবো। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? বুঝতে পেরেছি? এবার আরো ভালো করে বোঝো, এই আদর্শ ফুলের ভেতরে যদি কি বললাম স্যার, এই আদর্শ ফুলের ভেতরে যদি স্যার কি হয়, কোনো ফুলে যদি বীতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক এই চারটে যদি থেকে যায়, কি বললাম, কোনো ফুলের আদর্শ ফুলের ভেতরে যদি কি হয় বীতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক এই চারটে যদি থেকে যায়, তাকে আমরা কি বলবো?
সম্পূর্ণ ফুল
সম্পূর্ণ ফুল বলবো। তার মানে এই চারটে হচ্ছে স্যার সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল। হয়েছে? আগে বোঝো তারপর লিখবে, আমি গেলে পাঠিয়ে দেবো সব, শোনো আগে। স্যার কি বললাম, যদি বীতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক যদি থাকে তার নাম হয়েছে কি সম্পূর্ণ ফুল। এখন বলো ওই সম্পূর্ণ ফুলের ভেতরে যদি পুষ্পাক্ষ আর পুষ্পদণ্ড যদি থেকে যায় তার নাম হয়েছে কি আদর্শ ফুল। তার মানে আমরা ঘুরিয়ে বলতে পারি সব আদর্শ ফুল সম্পূর্ণ ফুল, কিন্তু সব সম্পূর্ণ ফুল আদর্শ ফুল নয়। কেন আদর্শ হতে গেলে ওই সম্পূর্ণ সঙ্গে পুষ্পাক্ষকেও ঢুকতে হবে, পুষ্পদণ্ডকেও ঢুকতে হবে। হ্যাঁ না না বলে না। হয়েছে? কনসেপ্ট ক্লিয়ার? এটা বুঝে দেবো? এতদূর ক্লিয়ার না ডাউট আছে? এবার দেখো, যদি আমি এটা একটু ছোট করে দিই, তোমরা এটা আশা করছি বুঝে নিয়েছো, ঠিক আছে? ফুল তোমরা বুঝে নিয়েছো, তাই তো? এবার দেখো ভালো করে বুঝবে, কি বুঝবে? যদি কোনো ফুলের ক্ষেত্রে কি হয় স্যার, যদি কোনো ফুলের ক্ষেত্রে চারটে যদি থাকে, বীতি দলমণ্ডল পুংস্তবক স্ত্রীস্তবক, তাকে বললাম সম্পূর্ণ ফুল। কিন্তু এই চারটের মধ্যে যদি এক বা একাধিক যদি না থাকে, এক বা একাধিক যদি স্যার কি থাকে না থাকে, তখন তাকে আমরা স্যার কি বলবো? অসম্পূর্ণ ফুল বলবো। তাহলে এই চারটের মধ্যে ধরো একটা নাই বা দুটো নাই, তাকে স্যার কি বলবো? অসম্পূর্ণ ফুল বলবো। হয়েছে? এবার ঠান্ডা মাথায় বোঝো, বলো বীতি একেবারে বাইরের অংশ, বীতিটা স্যার কি একেবারে বাইরের অংশ, হ্যাঁ না না, বীতি কি একেবারে বাইরের অংশ, তারপরে থাকছে দলমণ্ডল। তাহলে বলো বীতি এবং দলমণ্ডল যদি না থাকে তাহলে ফুলটা ন্যাকেড অবস্থায় থাকবে না থাকবে না? কেন ওই ফুলের সেক্স অর্গান কটা? দুটো, একটা হচ্ছে পুংকেশর আর একটা হচ্ছে কি গর্ভকেশর বা স্ত্রীস্তবক। বলো ওই দুটোকে ঢেকে রাখছে কে? একটা হচ্ছে দলমণ্ডল, একটা হচ্ছে বীতি। এখন বলে দলমণ্ডল যদি না থাকে, বীতি যদি না থাকে, তাহলে ওই ফুলটা নগ্ন না নগ্ন না? তাহলে যে কেউ ধরো তুমি মনে রেখে যাও যে দলমণ্ডল মানে হচ্ছে ধরো জামা, আর বীতি মানে মনে করো প্যান্ট। এখন বলে কেউ যদি জামা খুলে যদি থাকে তাহলে সে নগ্ন না নগ্ন না, আর প্যান্ট খুলে থাকলে তারই নগ্ন, কিছু বলার নাই এটা, হ্যাঁ না? তার মানে বলে বীতি দলমণ্ডল যদি না থাকে তাহলে ওই হয়ে যাবে স্যার কি নগ্ন ফুল। কি হয়ে যাবে? নগ্ন ফুল। তাহলে ভালো করে বোঝো, বীতি দলমণ্ডল যদি না থাকে তাকে স্যার আমরা কি বলে দেবো গো? নগ্ন ফুল। হয়েছে নগ্ন ফুল। কোনটা? যদি বীতি এবং কি বললাম, যদি বীতি এবং দলমণ্ডল এই দুটোর মধ্যে একটা বা দুটোই যদি না থাকে, যেমন ধান গাছে দলমণ্ডল থাকে না, রজনীগন্ধাতে বীতি থাকে না, তার মানে এরা হচ্ছে স্যার কি নগ্ন ফুল। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে এতদূর পর্যন্ত? এবার চলে আসি, বলো পুং স্তবক এবং স্ত্রী স্তবক এটাই তো হচ্ছে মেন, হ্যাঁ না? এখন বলো দুটোই যদি থেকে যায় তার মানে উভলিঙ্গ, এই দুটোর মধ্যে একটা যদি না থাকে তাহলে তার নাম হয়ে যায় কি এক লিঙ্গ। তাহলে বলছে এই পুং স্তবক যদি থাকে নাই কিন্তু স্ত্রী স্তবক ধরো আছে, অথবা ভালো করে বুঝবে কনসেপ্টটা, অথবা দেখা গেল স্যার কি পুং স্তবক আছে কিন্তু স্ত্রী স্তবক নাই, দুটোই থাকবে না, এটা কিন্তু হবে না, হয়ে যেতে পারে ক্লিপ ফুলের ক্ষেত্রে এটা বলে, এটা যদি দুটোরই মধ্যে এক বা একটা যদি না থাকে, ঠিক আছে, তখন তাকে কি বলবো স্যার? এক লিঙ্গ ফুল বলা হয়। কি বলা হয় স্যার? এক লিঙ্গ। তার মানে বোঝো পুং স্তবক নাই কিন্তু স্ত্রী স্তবক আছে, তার মানে এক লিঙ্গ।
স্ত্রীস্তবক নাই কিন্তু পুংস্তবক আছে, তার নাম স্যার কি? উভলিঙ্গ। মানে কি এটাও এক লিঙ্গ। দুটোই যদি থাকে উভলিঙ্গ, দুটোই যদি না থাকে ক্লিপ ফুল বলা হয় এটাকে। হয়েছে? দুটোই যদি না থাকে তাকে স্যার কি বলা হয়? দুটোই ধরো নাই, এটাও নাই, ভালো করে বোঝো, এটাও নাই, এটাও নাই, তার নাম হয়ে যায় স্যার কি ফুল? ক্লিপ ফুল। হয়েছে না হয়নি? Concept clear? তার মানে এক নজরে এক ঝলকে ব্যাপারটা বুঝে নি। একটা ফুলের ছটা অংশ, বীতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, পুষ্পদণ্ড, থ্যালামাস। যদি ছটাই থাকে আদর্শ ফুল, যদি ছটা না থেকে বীতি, দলমণ্ডল, পুংকেশর, স্ত্রীস্তবক যদি থাকে তার নাম হয়ে যায় সম্পূর্ণ ফুল। এই সম্পূর্ণ ফুলের ভেতরে যদি বীতি দলমণ্ডল না থাকে অথবা পুংস্তবক স্ত্রীস্তবক না থাকে তার নাম হচ্ছে কি? অসম্পূর্ণ ফুল। এই অসম্পূর্ণ ফুলের ভেতরে বীতি দলমণ্ডল যদি না থাকে নগ্ন ফুল, যদি কি থাকে পুংস্তবক বা স্ত্রীস্তবকের একটা যদি না থাকে তার নাম হয়েছে কি? এক লিঙ্গ ফুল। কনসেপ্ট ক্লিয়ার? এতদূর পর্যন্ত বুঝতে পেরেছে কিনা বলো?